নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে একটা যে রেসিপি এনেছি সেটা কিন্তু বর্ষাকাল এলে সবাইকারই খেতে খুব ভালো লাগে, মাছ ভাজা বা ফিশ ফ্রাই। এটা আমরা আজকে পার্শে মাছ দিয়ে ভেজেছি। গরম গরম ফিশ ফ্রাই বর্ষাকালে জমে যাবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। প্রথমেই পার্শে মাছগুলো ছোট ছোট, সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে মাথাটা কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে এক চামচ ভিনিগার দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে ভালো করে ভিনিগারটাকে মাখিয়ে নেওয়া হলো। এই ভিনিগারটা কিন্তু আমরা বেশিক্ষণ রাখবো না, দশ মিনিট রেখে এটাকে জল দিয়ে একবার ধুয়ে নেব। জলটাকে ফেলে দেওয়া হয়েছে। এর মধ্যে এবারে এক এক করে হলুদ, নুন, নুন হাফ টিস্পুন মতন দেওয়া হলো, হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো ভালো করে ছড়িয়ে দেওয়া হলো। এরপর এর মধ্যে হাফ টিস্পুন রসুনের পেস্ট আর হাফ টিস্পুন আদার পেস্ট দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে হাফ টিস্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে এতে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু খুবই ভালো লাগবে তাতে। এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিট আবার ম্যারিনেশনের জন্য রেখে দেওয়া হয়েছে। সেই সুযোগে আমরা ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। পাঁচ স্পুন মতন আমরা এখানে বেসন নিয়ে নিয়েছি। এবারে বেসনের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু বেকিং সোডা। এরপরে দেওয়া হচ্ছে এর মধ্যে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর তার সাথে একটু ঝাল লঙ্কাও আছে। আপনারা চাইলে শুধু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন। দেয়া হলো অল্প হাফ টিস্পুন মতন আদার পেস্ট আর রসুনের পেস্ট। এবারে দিয়ে দেওয়া হচ্ছে নুন স্বাদ মতন আর কালো জিরে। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেওয়া হচ্ছে। আমাদের ব্যাটার করে রেখে দেওয়া হয়েছে। এরপরে একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নেওয়া হচ্ছে। তেলটা কিন্তু এবারে বেশ একটু বেশি লাগবে, কারণ যেহেতু মাছগুলো একটু ফ্রাই হবে। বেসনের মধ্যে মাছগুলোকে এক এক করে এপিট ওপিট করে ডুবিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে ওটাকে গরম তেল হয়ে গেলেই এক এক করে ছেড়ে দেওয়া হবে। খেয়াল রাখবেন যে তেলটা যেন বেশ ভালো গরম হয়ে যায়, তারপরেই কিন্তু মাছগুলোকে ছাড়বেন। সব মাছ এক এক করে দিয়ে এবারে উল্টে নেওয়া হচ্ছে।
এটা কিন্তু লো ফ্লেমেই ভাজবেন। প্রথমে তেলটা খুব গরম করে নেবেন হাই ফ্লেমে, তারপরে কিন্তু ফ্লেমটা লো করে দেবেন, কারণ যেহেতু মাছগুলো কাঁচা আছে তাই কিন্তু ভেতর অবধি এগুলোকে সেদ্ধ করতে হবে, তাই জন্যে কিন্তু এটা লো ফ্লেমে ভাজবেন। খানিকক্ষণ লো ফ্লেমে ভাজার পরে একটু যে একটু কালার চেঞ্জ হতে শুরু করলো তখনই কিন্তু ফ্লেমটা একটু মিডিয়াম করে দেওয়া হচ্ছে, যাতে এবারে কিন্তু বাইরের খোলাটা বেশ কিন্তু ক্রিস্পি আর লাল হয়ে যায়, যাতে মুচমুচে ভাবটা যেন মাছের পাওয়া যায়। এবারে লাল লাল ভাজা হয়ে গেলে এক এক করে আমরা মাছগুলোকে তুলে নিচ্ছি। ব্যাস, আমাদের রেডি হয়ে গেছে বর্ষাকালের মাছ ভাজা বা fish fry, Parshe fish fry. এটা সস বা কাসুন্দি দিয়ে কিন্তু খুব ভালো লাগবে। বিকেলবেলায় দুপুরবেলার ভাতের সাথে কিন্তু অপূর্ব লাগছিল খেতে। ভালো লাগলে একটা LIKE, SHARE আর SUBSCRIBE করে দেবেন।